আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ব্যতিক্রম এগ্রো থেকে স্বাগতম। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখতে পেলাম যে মালচিন বিট করে এখানে চাষ করছে, কাজ করতেছিল। একটু দেখার উদ্দেশ্যে এদিকে এলাম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সুন্দর বেড করছে। এটা সেই কোম্পানির প্রতিনিধি মেবি এগ্রন দেখতে পাচ্ছি। এবং ওদিকে হচ্ছে আপনার চারা যে লাগানো হবে ওই সকল জায়গাতে ফুটা করতেছিলেন। আসসালামু আলাইকুম ভাই, জমিটা কি আপনার নাকি?
না, আমার
আচ্ছা, স্মার্ট উদ্যোক্তা।
জি।
এটা মেবি আপনি এগ্রোনের ট্রেনিং নিয়েছিলেন, তাই না?
এগ্রনের ডিলারই আমি, সিঙ্গারের সিঙ্গারের।
ও এগ্রোনের ডিলার, সিংহের এগ্রোনের ডিলার আপনি। আচ্ছা, আপনার নামটা?
হুম। মোহাম্মদ রাফি মিয়া।
রাফি মিয়া। আপনার সাথে কথা বলে গিয়ে যে আর কি ইকবাল ভাই, হ্যাঁ, উনি তো নতুন আসছে এদিকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই দোকানে তো
উনি মানিকগঞ্জ থাকে। মানে আগে কি মানে ছিলেন, উদ্যোক্তা ছিলেন নাকি? পরে ডিলারশিপ পরে নিছেন নাকি?
পরে নিয়েছি ডিলারশিপ, পরে নিয়েছি, আগে কৃষক ছিলাম, তারপরে ডিলারশিপ নিয়েছি আপনি 3 মাস সামথিং এরকম।
ও আগে 3 মাস আগে কৃষিবিদ ছিলেন।
আগে কৃষিকাজ করতাম আর কি।
ও কৃষিকাজ করতেন, আচ্ছা আচ্ছা। পরে এটাকে ট্রেনিং নিয়েছেন এখানে
ট্রেনিং 42তম ব্যাচে করছিলাম।
42তম ব্যাচে গাজীপুর শাখায়। আচ্ছা, এরকম মালসিনার কি কি আছে আপনার?
এই যে 3 লিটার আছে, আর টমেটো আছে 1217, আর দেশের বল বেগুন আছে, আর সামরিন আছে, মানে এগ্রন কোম্পানির সামরিন শসা, আর এটা তুষার লাগাবো আর কি।
টমেটো আছে, বুঝতে পারছি। আপনার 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 বাসা কোথায়?
এই জায়গায় ইসলামাবাদী
মুসলিমাবাদী। আচ্ছা, এইদিকে আপনি এক ধরনের মানুষ আছেন, এটা অবাক করার মতো। যাই হোক, ঠিক আছে ইকবাল ভাই।
হইতেছে, নতুন নতুন হইতেছে আর কি।
ইকবাল ভাই, ভাই আমি কিন্তু লাইভ করতেছি, আপনি মাইন্ড নিয়েছেন তো?
সমস্যা নেই, না না সমস্যা নেই।
আচ্ছা, ইকবাল ভাই যথেষ্ট একজন মিশুক মানুষ।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধৈর্যশীল মানুষ একদম।
ইকবাল ভাইয়ের সাথে এবং অনেক ধৈর্যশীল মানুষ, ঠান্ডা ঠান্ডা মেজাজের মানুষ।
হুম
যত প্রেশার আসুক না কেন সে সব কিছু হ্যান্ডেল করে, আমি লক্ষ্য করছি। এবং গত শুক্রবার, ঠিক আছে, আমরাও গাজীপুরে গিয়েছিলাম, ঠিক আছে।
হুম, ট্রেনিং ছিল।
হ্যাঁ
আর আমি কালকে মিটিংয়ে ছিলাম আর কি, কালকে ডিলার মিটিং ছিল আমার।
হ্যাঁ, ডিলার মিটিং ছিল তো আপনাদের গাজীপুরে ওইদিকেই তো।
হ্যাঁ, ওইখানেই ছিল।
ও রাতে, তাহলে তো মানে চিনবেন এই যে আপনাদের সাথে আর একটা ডিলার ছিল, ঠিক আছে, ইয়ং, ঠিক আছে, ইয়ং করে একটা, এটা হচ্ছে খোরাসরা বাজার, বাহাদুর ভাই জাকির, মানে চিনবেন কিনা জানি না, ঠিক আছে।
কালকে রাত্রে আসছি আর কি আমি। কোন জায়গায়? আচ্ছা, খোলা স্যার না?
হ্যাঁ, খোরাসরা বাজারে বাহাদুর ভাই ছিল, জাকির ছিল, আমরা একসাথে গিয়েছিলাম। ওকে রেখে আমি চলে এসেছি।
ডিলার মিটিং তো পরের দিন শনিবারে ছিল আর কি।
হ্যাঁ, শনিবার ছিল। আপনারা একটা রিসোর্টে ছিলেন, একটা রিসোর্টে ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, তো ভালো তো। তাহলে আপনি আগে কোনো এরকম কি কোনো দোকানপাট ছিল আগে, নাকি এক ধরনের ট্রেনিং নেওয়ার পরে ডিলারশিপ নিয়েছেন, পরবর্তীতে হচ্ছে ঠিক এগুলো করতেছেন?
পরে দোকান
শুধু কি বীজ বিক্রি করেন না কীটনাশকও?
কীটনাশক বীজ সব, মালচিং পেপার টেপার,
মালচিং পেপার টেপার সবই। কোন জায়গায় দোকানটা আপনার?
মুসলিমাবাদ স্ট্যান্ডেই।
মুসলিমাবাদে আপনার দোকান এখানে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এখানে কি ইকবাল ভাইকে আসে?
হ্যাঁ, ঠিক আছে। গত 15 দিন এরকম আগে আসছিল আর কি,
15 আসছিল।
আমার কাছে দেখা করে গেছে।
আচ্ছা,
আসবে আবার হয়তো 7 তারিখে সমস্যাতে আসছে
ইকবাল ভাই তো সব জায়গায় দেখতেছিলাম।
না। উনি আপনার ঢাকা ওই মানিকগঞ্জ মেনলি দেওয়া হয়েছে না আর কি।
হ্যাঁ
মানিকগঞ্জ সবচেয়ে ডিলার বেশি, 5 জন ডিলার আর কি।
হ্যাঁ হ্যাঁ,
মানিকগঞ্জে এগ্রোয়ান মানিকগঞ্জে ভালো আর কি, ভালো সাপ্লাই দেয়, ওই জন্য ওনারই মানিকগঞ্জে মেনলি দিছে।
ভালো সার্ভিস হচ্ছে।
আর হইতেছে পাশাপাশি আছে গাজীপুর কিছুটা অংশ, আর হইতেছে আপনার ঢাকা দেখতেছে।
আচ্ছা, তাহলে এখান যে আপনার মানে বেড করে মালচিং বেচলেন, এখানে কি চাষ করবেন?
তুষারা শশা শীতকালীন।
শীতকালীন শসা, মানে তুষারা চাষ করবেন।
হুম হুম।
আচ্ছা, যদি একটু দর্শকদের উদ্দেশ্যে যদি একটা শিক্ষামূলক কোনো কিছু একটা বলতেন যে বেডটা কিভাবে করছেন এবং
বেডটা হইতেছে সাধারণত মালচিং হইতেছে 3 ফুটেরটা, আর বেড হইতেছে 2 ফিট।
বেড 2 ফিট,
পাশে 2 ফিট বেড, আর হইতেছে মালচিং আছে 3 ফিটেরটা, আর ড্রেন হইতেছে আপনার 1.5 ফিট, 1.5 ফিট, 1.5 ফিট।
1.5 ইঞ্চ, 1.5 ফিট।
আর হাত হিসাব করলে হইতেছে আপনার ড্রেন হইতেছে 1 হাত, আর বেড হইতেছে 1.5 হাত আর কি।
আচ্ছা, আর ওই মানে ওয়েটটা, হাইটটা, হাইট,
এটা। আর হইতেছে হাইট হইতেছে আপনার 8 ইঞ্চি, 8 থেকে 10। আর যদি আরো উঁচু জমি হয় তাহলে তার ক্ষেত্রে কম 6 ইঞ্চি আসবে আর কি। আর যদি নিচু হয় অনেক তাহলে 12 ইঞ্চি পর্যন্ত যায়।
তো এখানে আপনার জমিতে তো উঁচুই মনে হচ্ছে, কারণ সেক্ষেত্রে আপনার 8 ইঞ্চি দিয়েছেন।
সেই ক্ষেত্রে আমি দিচ্ছি 8 ইঞ্চি, 8 ইঞ্চি আছে এরকম, 8 9 এরকম।
এখানে কি লাইন কি একটাই করতেছেন লাইন?
হ্যাঁ, এক লাইন এই প্যাটার্ন মাছা হবে এক লাইন। আর হলো চারা থেকে চারা দূরত্ব 16 ইঞ্চি আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই প্যাটার্ন মাছা দেবেন, এদিক থেকে এদিক মাছা দেবেন।
হ্যাঁ, এই প্যাটার্ন 16 ইঞ্চি।
চারা থেকে চারা দূরত্ব 16 ইঞ্চি আছে। আর দর্শক দেখেন এখানে ভাই হচ্ছে একটা ব্যাচে ঠিক আছে ট্রেনিং নিয়েছিল, পরবর্তীতে ঠিক আছে উনি নিজেই ওই ওদিকে কিছু চাষ আছে, আমি দেখাবো আপনাদেরকে। ঠিক আছে, হ্যাঁ, ওখানে কিছু বেগুন এবং আর কি আছে ভাই?
3 লিটার আছে বেগুনি, বেগুনি
আচ্ছা, বেগুনই আছে, মানে দুই রকমের মানে বেগুন আছে, আচ্ছা ওটা দেখাবো। আসলে মালচিনি,
মানে একটা আছে আপনার মালচিং আর একটা মালচিং ছাড়া, মানে ব্যবধানটা গেলে দেখতে পারবেন আর কি।
মালচিং এবং মালচিং ছাড়া। ও, এখানে মালচিং এবং মালচিং ছাড়া দুটাই আছে।
মালচিং ছাড়া আছে আর মালচিং আছে।
আচ্ছা আচ্ছা, মালচিং এবং মালচিং ছাড়া, ঠিক আছে, দুটাই বেগুন চাষের ওখানে আছে, মানে একই দিনে লাগানো, তাই না?
একই দিনে একই সার একই সব কিছু,
একই দিন একই সার একই সব কিছু, প্লাস মানে বীজ একই,
চারা একই চারা, একই চারা, একদিনেরই চারা, একদিনে লাগানো।
ঠিক আছে, একদিনে লাগানো, ডিফারেন্সটা কিরকম? দর্শক আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এখানে হচ্ছে আপনার শীতকালীন যে শসাটা লাগাবে, এখানে হচ্ছে জাস্ট একটু আইডিয়া দিচ্ছি, মানে তুষারা শসাটা লাগাবে।
এখানে আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে রাখি যে আসলে মালচিং করার যে উপকারিতা কি, এটা হচ্ছে নির্দিষ্ট যে টেম্পারেচার, টেম্পারেচারটা মাটির যে টেম্পারেচারটা এটা ঠিকঠাক করে ধরে রাখবে। প্লাস হচ্ছে ঠিক আছে এখানে আগাছা হবে না, ঠিক আছে, সে কারণে যদি আগাছা হয়তো আপনার আগাছাগুলা সেই মানে আর কি ভিটামিনগুলা কিংবা মাটির যে গুণাগুণ যেগুলা এগুলা কিন্তু তারা কিন্তু খেয়ে ফেলতো, খাবারগুলো খেয়ে ফেলতো, যার কারণে আগাছা হচ্ছে না বিদায় সে খাবারটা গাছগুলা খাবে। মানে সে কারণে কিন্তু চাষটা অনেকটাই ঠিক আছে আপনার ডেভেলপ অনেকটা ভালো হয়। আমি আপনাদেরকে যে ওদিকে দেখাবো যে মালচিন ছাড়া এবং মালচিন দিয়ে যে চাষটা একই দিনে একই বীজ এবং একই সময় লাগানো, একই সার কীটনাশক ব্যবহার করছে, কি ডিফারেন্স, ওই ডিফারেন্সটা দেখাবো। এখানে আমি যাচ্ছিলাম রাস্তা দিয়ে, হঠাৎ আর কি চোখে পড়লো, যার কারণে আপনাদের সাথে একটু শেয়ার করা যে এখানে যদি আপনারা যদি এভাবে যদি চাষ করেন সেক্ষেত্রে ফলনটা অনেক ভালো হবে।
পাতনি রাখেন।
যদি একটু কাজের নমুনা দেখাই, যে দেখেন যে এখানে মালচিন বিছানো হয়েছে, পরবর্তীতে মানে সাইড দিয়ে হচ্ছে মানে সাইড দিয়ে লেগে দিচ্ছে যাতে করে এখানে বাতাসে উড়ে না যায়। এবং মানে এভাবে কি লাগাবেন নাকি আর একবারে ফুল লাগা দিবেন?
এখানে আপনি বীজ দিবেন?
না না, বলছি যে এই যে
না না, ফুল লাগাবো না, এমনি এমনিতেই
আচ্ছা, তবে সাধারণত আমরা সাজেশন দিই যে শীতকালীন সময় মানে ফুল লাগাতে, হ্যাঁ শীতকালীন সময় এটাকে সাজেশন দিই।
ফুল লাগাই দেয়। হ্যাঁ, এখন আমার এখানে ফুল লাগাইতে গেলে মানে ড্রেনটা অনেক নিচু হয়ে যাবে।
ড্রেনার নিচে হয়ে যাচ্ছে, যার কারণে ঠিক আছে ফুল লাগাবে না, ঠিক আছে এরকমভাবেই করবে। এখানে যেরকমভাবে আর কি দিয়ে আটকে দিচ্ছে মালচিনটা, এটা কিন্তু মালচিন বলতে একটা মালচিন পেপারকে বোঝানো হয়। আপনারা হয়তো অনেকে জানেন না যে মালচিন পেপারটা কি। এটা কিন্তু সাধারণ যে আপনারা তো মনে করতেছেন যে পলি, বাট এটা কিন্তু পলি না, ঠিক এটা একটা উন্নত মানের, যদি বাংলাদেশে হয় না, এটা বাইরে থেকে আসে। এটা শুধু মানে এই অ্যাগ্রো ডিপার্টমেন্ট এগ্রিকালচারের এগুলো কাজে লাগানোর জন্য তৈরি করা, মানে নির্দিষ্ট যে মানে টেম্পারেচারটা ধরে রাখবে, ঠিক আছে, ওয়েদার যেরকম হোক না কেন। তাহলে তো আপনার সুবাদেই মানে এ অঞ্চলে তো এরকম মানে স্মার্ট উদ্যোক্তা তৈরি হচ্ছে, তাই না ভাই?
আচ্ছা, আজকে আমার সাথে আরো দুইজন লাগাইতেছে, একজন মসজিদের হুজুর আর একজন এমনি প্রতিবেশী আর কি, দুইজনে লাগাইতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুজন লাগাইতেছে। হ্যাঁ,
আছে কিছু আছে
যাই হোক আস্তে আস্তে এভাবে ডেভেলপ হবে আর কি। আসলে মানে এদিকে মানুষ ধাপিত না, মানুষকে বললে বা ঠিক ওরা মানে হেলায় খেলায় এবং হ্যাঁ মজা লাগে যে আসলে ঠিক আছে মানে খেলনা করতে এসে আমাদের সাথে, তো এরকম মনে করে।
মজা নেই।
কিন্তু আসলে যে এখানে যে অনেকটা যে উন্নত চাষাবাদ, এটা কখনো ভাবি না।
আচ্ছা, এটা হচ্ছে একটু আপনাদেরকে একটু অবগত করে রাখি যে এই জমিটাতে এখানে হচ্ছে আপনার শসা লাগাবে, আবার অবগত করি, শসা লাগাবে প্লাস হচ্ছে এখানে যে কাজগুলো করছে, ড্রেনটা করছে, ঠিক আছে, ড্রেনটা করছে আপনার হচ্ছে 8 ইঞ্চি, সরি ড্রেন করছে, ড্রেন বলতে আমি দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় ড্রেন, ঠিক আছে, ড্রেনটা করছে আপনার 1.5 ফুটের মতো, 1.5 ফুট, এবং বেড করছে 2 ফুট। বেড বলতে, ঠিক আছে, আমরা এটাকে বোঝাচ্ছি যে কবরের মতো যেটাকে দেখতে পাচ্ছেন, বেডটা করছে 2 ফুট, 2 ফুট বেড, 1.5 ফুট ড্রেন, এবং ড্রেনের উচ্চতা করছে হলো আপনার 8 ইঞ্চি। এখানে এক লাইন দেবে, ঠিক আছে, এক লাইন এখানে দেবে এবং এই টাইপের প্যাটার্ন করে, ঠিক আছে, মাথা দেবে, অর্থাৎ এদিকে গাছ থাকবে, এদিকে গাছ থাকবে, আর মাথার লাইনটা, ঠিক আছে, ওই দিক থেকে আসবে এর মতো দেখতে, এবং যাতে করে কীটনাশক ছিটানো একটা লাইন থেকে করা সম্ভব হয়। তো দর্শক, আসলে যদি এরকমভাবে আপনারা স্মার্ট উদ্যোক্তা হতে চান, স্মার্ট ওয়েতে যদি আপনারা কাজ করতে চান, ঠিক আছে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, আমরা অবশ্যই আপনাদেরকে সঠিক সমাধান দিব। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে মালচিন দিয়ে এবং মালচিন ছাড়া যে চাষটা হয়েছে, ঠিক আছে, এটার ডিফারেন্সটা কি। আচ্ছা, এটা পরবর্তী ভিডিওতে আমি দেখাচ্ছি, আপনারা একটু সাথে থাকবেন এবং দেখবেন, শেখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।